তোমরা এত ডিমান্ড করছো যে দিদি সামনে বিয়ের অকেশন আছে, এমন শাড়ি দাও, কারণ একবার ফটোশুটের পর কি বলতো আর শাড়িটা পরতে ভালো লাগে না। কারণ এটা আমি দেখেছি ম্যাক্সিমাম আমারও হয়, সব দিদিদেরই হয় যে এখন কি হয়েছে বলো তো, এই নেটওয়ার্কিং এর যুগে মানে ব্যাপারটা কি হয়ে গেছে, একটা শাড়ি মানে পরে ফটো তোলার পর সেই শাড়িটা পরা যাবে না, কারণ হয়তো ক্লোজ রিলেটিভটা আছে, আবার অন্য যদি এতে পরে যাই, ওয়েডিং পার্টিতে পরে যাও, সেখানে হয়তো দেখে ফেলবে, সেটা ঠিকঠাক হবে না। আর একবার পোস্ট হয়ে গেলে কি হয় যে সেই শাড়িটা আর সেকেন্ড টাইম পোস্ট করা যাবে না, তাই তো? তো দেখো সেই রকমই একটা শাড়ি দেবো, একদম রিজনেবল প্রাইসে দেবো, একবারই পরো কি আবার কিছুদিন পর পরো, মানে সেই রকমই শাড়ি চাই, আবার রিজনেবল প্রাইস চাই, কিন্তু বিয়ে বাড়িতে পরতে হবে তো আমি সবকিছু মাথায় রেখেছি, কারণ বিয়ে বাড়িতে পরতে গেলে একটু গর্জাস লুক দিতেই হবে, কারণ বিয়ে বাড়ি বলে কথা, চারদিকে আলোর ঝলকানি। দেখো সেই রকমই একটা শাড়ি, অসম্ভব সুন্দর। এই এত কটা কালারটাকে আমি তোমাদের দেখিয়ে দিই, 1 2 3 4 5 6 7 8, 8টা কালার দেবো। এবার আমি শাড়িটা খুলবো, এক এক করে খুলবো, আর তোমরা দেখবে একদম সফট। হ্যাঁ, তোমাদের আগে সফটনেসটা আমি দেখিয়ে দেবো। এই যে পাচ্ছ দেখো, এই রকম সফট শাড়ি দেবো, কারণ এই যে ফোল্ড আমি বলেছি, নরম শাড়ি না হলে কিন্তু এই ফোল্ড আসে না, ঠিক আছে? আমার শোরুম থেকেও প্রচুর যাচ্ছে, কারণ ভাইফোঁটা আছে সামনে, তারপরে বিয়ের অকেশন, তো প্রচুর শাড়ি যাচ্ছে। দেখো এরকমই সুন্দর একদম শাড়ি পেতে গেলে কি করতে হবে, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নিতে হবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠাতে হবে। আর প্রাইস শুনলে রিয়েলি যে মানে যে এখন কি হয়ে যাচ্ছে বলতো, মানে এমনই শাড়ি দিচ্ছি বা এমন প্রাইসে দিচ্ছি, মানে পুরো যেন মনে হচ্ছে লটারি সিস্টেম হয়ে যাচ্ছে। যারা আগে আগে দিচ্ছে তারা পেয়ে যাচ্ছে, আবার যারা ধরো পেমেন্টের অপশন দেওয়া হচ্ছে পেমেন্টটা ফার্স্ট ফার্স্ট করে দিচ্ছে, ব্যাস হয়ে গেল, পেমেন্ট হয়ে গেল মানে আর তো শাড়ি হবে না, অন্যজন পাবে না, ঠিক এরকম হচ্ছে। তো বলবো যত তাড়াতাড়ি স্ক্রিনশট পারো দাও। আর সেকেন্ড হচ্ছে কথা, যখনই পেমেন্টের অপশন দেওয়া হবে একটু ফার্স্ট ফার্স্ট পেমেন্ট করো। পেমেন্টের অপশন দেওয়ার পরেই দেখবে আমাদের দিক থেকে কল যায়, ঠিক আছে? কারণ আমরা জানি যে ধরো সবসময় হয়তো ফোন তোমরা মানে অন থাকছে না, হয়তো নেট অন থাকছে না, হোয়াটসঅ্যাপ হয়তো সবসময় খুলে রাখছো না, সঙ্গে সঙ্গে আমাদের কল যায়, ঠিক আছে? এই গেল আঁচল পোর্শনটা, জাস্ট আঁচলের লুকটা দেখো, আঁচল যাচ্ছে পুরো একদম গর্জিয়াস, এরকম সুন্দর একদম মানে অরেঞ্জ কালারটা জাস্ট ফাটাফাটি আর নরম, মানে গায়ে ফেলেছি তো একটা সেরকমই ফিল আসছে, একদম নরম শাড়ি। দেখো এই পাচ্ছ জাস্ট বর্ডার পোর্শনটা। যারা সরু বর্ডারের শাড়ি পরতে পছন্দ করো, অনেকে আছো যে চওড়া বর্ডার হবে বড় বর্ডার হবে পছন্দ নয়, কারণ অনেকে আছে ভারী বর্ডার পছন্দ করো না, এতটা চওড়া বর্ডার দেখাই বা এই বর্ডার দেখাই অনেকে পছন্দ করো না, এরকম সরু বর্ডারের শাড়ি যার যার পছন্দ একদম ডুয়েল টোনে পাচ্ছ। বুটাটা যাচ্ছে পুরো বেনারসির বুটা দিচ্ছি, সামনে যেহেতু বিয়ের অকেশন তাই বিয়ের কথা মাথায় রেখে একদম তোমরা দিয়ে তোমাদেরকে এরকম সুন্দর একটা শাড়ি দিয়ে দিচ্ছি গোল্ডেন কালার। প্রাইস আমি বলবো আগে শাড়িটা পুরোটা দেখিয়ে নিই, প্রাইস বলে দিচ্ছি, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। আচ্ছা এবার যাব আমি দেখো এবার যাবো আমি এই জায়গাটায় কাজটা শেষ হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, কোল আঁচলের পোর্শন পড়ছে, দেখো এরকমই সুন্দর একদম প্লেনের ওপর কোল আঁচলের পোর্শন যাচ্ছে। এবার যাব তোমার রানিং এ বিপি, বিপির এখানে এলে কোয়ালিটিটা ভালো বুঝতে পারবে কি কোয়ালিটি দিচ্ছি। দেখো টোনিংটা যাচ্ছে পুরো এই যে ডুয়াল টোন, বোঝা যাচ্ছে এই জায়গাটা পুরো বিপি পাচ্ছ, বিপিটা বানিয়ে পড়ো, স্লিভসের বর্ডারে এই কাজটা পাবে, ঠিক আছে। এটা পাচ্ছ স্লিভসের বর্ডারে। প্রাইস একদম রিজনেবল, মানে ভিডিওটা পোস্ট হবে তাড়াতাড়ি বুকিং করবে। 899, সরি 98, 898, ঠিক আছে। 898, 898, 898 পাবে। খুব ফাস্ট কেস মানে স্ক্রিনশট দেবে। এই পাচ্ছ জাস্ট ব্যাক পোর্শনের ফিনিশিং দেখো, একদম ফিনিশিং আছে স্মুথলি, গায়ে ফোটার কোনো ভয় নেই, আর একদম এই নরম শাড়ি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার আমি পরপর করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিয়েছি পুরো প্যাটার্নটা। এবার আমি পরপর কালার দেখাবো। সামনে ভাইফোঁটাও আছে, যে ভাইরা চাইছো দিদি বা বোনেদের শাড়ি, এরকম একটা সুন্দর শাড়ি গিফট করবে রিজনেবল প্রাইসে, ঠিক আছে। একদম বলবো ঝটপট স্ক্রিনশট দিতে হবে, ঝটপট স্ক্রিনশট দিতে হবে। আমাদের যে দুটো বুকিং নাম্বার আছে, এটা পাচ্ছ জাম কালার, দেখো আঁচল পোর্শন যাচ্ছে এরকম সুন্দর জাম কালারের ওপর, মানে গর্জাসের ওপর যাচ্ছে, অল বডি এরকম সুন্দর জাম কালার যাচ্ছে, বর্ডার চলে যাচ্ছে বোথ সাইডে, এই যে বর্ডার পেয়ে যাচ্ছ, অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে রানিং এ বিপি, স্লিভসের বর্ডার এই কাজ, দুর্ধর্ষ কোয়ালিটি শাড়ি দিয়ে দিয়েছি, দুর্ধর্ষ শাড়ি 898 পাচ্ছ। First first screenshot, first first saree. Showroom খোলা থাকছে সোমবারটা, আমাদের সোমবার বন্ধ থাকে, তারপরে যে কোনো দিন এসো সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। এই চলে যাচ্ছি জাস্ট অল ওভার এরকম সুন্দর জাম কালার, ঠিক আছে। নেক্সট দেবো এই যে কালারটা দেখে নাও, দারুণ দেখতে লাগছে, দারুণ দেখতে লাগছে, একটু সিগ্রিনের সাথে ময়ূরকণ্ঠী মিক্স করা আছে কালারটা, ঠিক আছে। সব বয়সে পরা যাবে, যদি মনে করো বিয়ের তত্ত্বে নমস্কারীতে এই শাড়ি দেবে, বলবো এই কালারটা যেহেতু সব বয়সে পরা যাবে দিতে পারো। যদি মনে করো কনেকে গিফট করবে, কারণ এই কালারটাই অ্যাকচুয়ালি হচ্ছে সব বয়সে পরার জন্য, কারণ কনেকে তো লাল ব্লু হলুদ সবাই দেবে, তো আমি বলবো তুমি এই কালারটা দাও, ভীষণ হ্যাপি হবে, ঠিক আছে। এই গেল আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ পাচ্ছ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে, দেখো সেম ডিজাইন সেম সাইজেরই বর্ডার চলে যাচ্ছে। আর এই পাচ্ছ বিপি, এরকমই সুন্দর বিপি চলে যাচ্ছে, স্লিভসের বর্ডার এই কাজ, দুর্ধর্ষ শাড়িটা কিন্তু 899 পাচ্ছ, 899 free shipping all over India. Next কালারটা দেখে নাও, নেক্সট কালার চলে যাচ্ছে এই কালারটা, ওয়াও দেখতে, ওয়াও দেখতে, কোনো কথা হবে না, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দেবে। এই কালারটা বলবো সব বয়সে পরা যাবে, বুঝলে। কালারটা দেখো, আঁচল পোর্শন যাচ্ছে এরকমই সুন্দর একদম গর্জাস আঁচল পোর্শন, বোথ সাইডে এরকমই সুন্দর বর্ডার পাচ্ছ, একদম সেম প্যাটার্ন যাচ্ছে, শুধুমাত্র কালারটা দেখো, এই কালারটা ভীষণ সুন্দর, মানে সব বয়সেই পরার মতো কালার দিয়ে দিচ্ছি। আর এই যে স্লিভসের বর্ডারের কাজ আছে, বেশ চওড়া বর্ডার, স্লিভসটা প্রায় <clears throat> বলবো অর্ধেকটা কভার করবে, এতটাই সুন্দর। দেখো স্লিভসের বর্ডারটা ভীষণ সুন্দর, 898, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট। এই কালারটা যদি মনে হয় কম কম বয়স্ক কাউকে গিফট করবে তো এই কালারটা দিতে পারো, বা যদি মনে করো যে না নিজেও বোর ফিল করছো, একদম হয়তো অনেক কালার এক কালারের শাড়ি পরে পরে, যেমন লাল পরছো, তোমার ইয়েলো পরছো, যদি মনে করো যে অত ব্রাইট কালার পরবো না, এরকম সুন্দর একটা সোভার কালার পরো। আঁচল যাচ্ছে এরকম সুন্দর কালারটা দেখো, পেস্তার একটু ডার্ক কালারটা ভীষণ মিষ্টি দেখতে লাগছে, কালারটা আমরা সব বয়সে ক্যারি করতে পারি। তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে, ঠিক আছে? 899, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পাবে। আর এই বিপিটা বানিয়ে নেবে, দারুণ শাড়ি। আবার কেউ যদি ভাবো যে কন্ট্রাস্টে অন্য কোনো কালারে ব্লাউজ পরবে, সেটাও অন্য রূপ দেবে। আর এর সাথে বলবো যে সেম কালারে ব্লাউজ পরলেই বেশি ভালো হয়, এই বিপিটাই বানিয়ে নেবে, ঠিক আছে? আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আর যারা বিয়ে তত্ত্ব করতে আসছো তাদেরকে আমি বলবো যে তোমরা সোমবারটা না এসো, অন্য কোনো দিন, যে কোনো দিন এসো, সকাল 10টা থেকে রাত 9টা। সোমবার আমাদের শোরুম বন্ধ থাকে। এই গেল তোমার পার্পেল কালারটা, আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, অল ওভার এই কাজ, এই বর্ডার চলে যাচ্ছে এরকম সুন্দর বর্ডার পোর্শন। অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ, এই যে বিপি, ওয়াও দেখতে বিপি দেখো, ফাটাফাটি লুক। পার্পেলটা না বলছে মনে হচ্ছে জ্বলছে জ্বলছে। আর কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না, একদম এই দেবো কোয়ালিটি। 899। এটা শুধু এখন বিয়ের অফার যাচ্ছে, বিয়ে যাচ্ছে, তার সাথে তার আগে তো তিনটে অকেশন আমাদের আছেই, যেটা হচ্ছে কালী পুজো, দিওয়ালি, ভাইফোঁটা। তো তার জন্য কিন্তু এই শাড়ি তোমরা কিন্তু নিতে পারো খুব তাড়াতাড়ি। ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দাও। মেহেন্দি গ্রিন, মেহেন্দি গ্রিনের সাথে একটা রেডি স্টোন, জাস্ট কালারটা দেখো, আঁচল যাচ্ছে এই কালার, অল বডি এই কাজ, পুরো বেনারসির বুটা দেওয়া আছে, বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার। অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছে, ওয়াও বিপি, কোনো কথা হবে না। আর শাড়িটা যা মাখন না কি বলবো, 899 যে কি মাখন পাচ্ছ। শাড়িটা হাতে পাবে, পার্সেল খুলবে, তারপরে বলবে যে দিদি তুমি 898, সরি 898, আমার 99 হয়ে যাচ্ছে, 898 তুমি কি শাড়ি আমাদের হাতে তুলে দিলে। এই গেল আঁচল পোর্শন, অল ওভার এরকম সুন্দর কাজ পাচ্ছ। আর বিপি চলে যাচ্ছে, এই যে বিপি, স্লিভসের বর্ডারে এই কাজটা।